নমস্কার বন্ধুরা, Nanditar Hensel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। দুরকম ডাল দিয়ে মুলো শাকের একটা রেসিপি। এই রেসিপিটা আমি ফার্স্ট টাইম করছি। অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। যারা জানেন না তাদের জন্যই এই রেসিপিটা আমি শেয়ার করছি। অসাধারণ খেতে লাগে। এই রেসিপিটা থাকলে প্রায় অর্ধেক ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যায়, আর রুটি দিয়েও কিন্তু খারাপ লাগে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি মুলো শাক নিয়েছি, বেশ কিছু অনেকটা পরিমাণেই নিয়েছি এবং শাকগুলোকে ঠিক একদম এইরকমভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। মুলো শাকটাকে আমি কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে অল্প করে একটু লবণ দিচ্ছি। লবণ দিয়ে আমি একটু হাত দিয়ে এটা মিশিয়ে নেব। লবণ দিয়ে এটা মেশালে এর থেকে জল ছাড়তে শুরু করে দেবে। লবণটা দিয়ে মাখানোর পর দেখুন আস্তে আস্তে শাকটাও কি সুন্দর কমে এসছে। এবার আমি এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আস্তে আস্তে এর থেকে জলটা ছাড়তে শুরু করবে। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি এতে হাফ কাপের মতন মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা একটু হালকা ফ্রাই করে নেব, খুব বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা একটু ফ্রাই করতে হবে যতক্ষণ এর থেকে সুন্দর ভাজা গন্ধ ছাড়ছে। এবার এর মধ্যে হাফ হাফ কাপ মুগের ডাল নিয়েছি আর হাফ কাপ মুসুর ডাল। দুরকম ডাল দিয়ে এটা আমি করব। এখানে যে কোনো একরকম ডাল দিয়েই করা যায়। আমি দুটো ডাল দিয়ে করছি, এর টেস্টটা কিন্তু আরও ভালো লাগছে। তো ডাল দুটো ভালো করে ধুয়ে নিলাম। ভালো করে ধুয়ে নিয়ে এবার আমি কড়াই আবার বসিয়ে দিয়েছি। এবার ডালটাকে আমি সিদ্ধ করে নেব। সামান্য একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। তবে খুব বেশি গলিয়ে ফেললে হবে না, একটু যেন দানা দানাও থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। খুব বেশি গলে গেলে ভালো লাগবে না রান্নাটা। তো এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওইদিকে ডালটা সিদ্ধ হচ্ছে। এই দেখুন লবণ দেওয়ার পর কতটা জল ছেড়েছে। এবার আমি এই কড়াইটাতে দিয়ে দেব বেশ কিছুটা সরিষার তেল। তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম করে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেন টিস্পুন কালো জিরে আর ওয়ান ফোর টিস্পুন গোটা কালো সর্ষে, আর দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা একটু কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়ার পর এরপর এর মধ্যে দিচ্ছি প্রায় ছ সাত কোয়ার মতন রসুন। রসুনটা আমি থেতো করে দিয়েছি।
রসুনটাকেও একটু ভেজে নেওয়ার পর এবার আমি শাকটাকে দিয়ে দিচ্ছি। একটু জল ঝরিয়ে ঝরিয়ে দিতে হবে, নিকড়ালে হবে না। আর এইভাবে লবণ দিয়ে শাকটাকে যদি আমরা মেখে রেখে দিই তাহলে এর মূলো শাকের যে একটা তিতকুটে ভাব থাকে সেটা অনেকটাই কেটে যায়। শাকটা আমি দিয়ে দেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। অবশ্যই ঢাকা দিয়ে দিয়েই শাকটাকে আমি ভেজে নেব যতক্ষণ না শাকটা নরম হচ্ছে। সামান্য একটু হলুদ এতে অ্যাড করে দিচ্ছি। লবণ তো আমি মাখিয়েই রেখেছিলাম শাকটার মধ্যে, তাই লবণটা খুব বুঝে দিতে হবে এখানে। আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট গ্যাসের আঁচটা বন্ধ করে রেখে দিলাম। শাকটা ওদিকে রান্না হচ্ছে আর এদিকে দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু আমি দেখুন দানা দানা অবস্থাতেই সিদ্ধ করেছি, খুব বেশি ঘেটে ফেলিনি। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনা খুললাম। এ দেখুন ডা শাক আমার রেডি হয়ে গেছে, শাকটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আমি একটু শাকের যে ডাঁটির অংশগুলো একটু দেখে নিচ্ছি হাতে করে, এই যে একদম নরম হয়ে গেছে। শাকটা রান্না রেডি। এবার আমি এতে যে সেদ্ধ করা ডালটা সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। রান্নাটা খুবই সহজ, খুবই কম উপকরণ লাগে আর খেতে হয় দুর্দান্ত। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টসগুলো আমাকে উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি তৈরি করার। তো ডালটা আমি ঢেলে দিয়ে শাকের সঙ্গে মিশিয়ে দিলাম। এখানে পরিমাণ মতন একটু সামান্য চিনি অ্যাড করতেও পারেন বা নাও করতে পারেন। আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। একবার চেক করে দেখে নিতে হবে লবণ আর মিষ্টিটা ঠিক আছে কিনা। যদি দরকার পড়ে তাহলে লবণ আর একটু দিয়ে দিতে পারেন। তো তৈরি হয়ে গেল মূলো দু রকম ডাল দিয়ে মুলো শাকের রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটা কেমন লেগেছে। আজ এখানেই শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।